বুখারীর 349 নম্বর হাদিস, কিতাবুস সালাত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, ফুরিজা আন সাকফি বাইতি, আমার ঘরের ছাদ খোলা হলো। ওয়া আনা বিমাক্কাতা, আমি মক্কায় অবস্থান করতেছি। ফানাজালা জিবরিল, জিব্রাইল উপর থেকে নিচে নামলেন। ফাফারজা সদরি, আমার বুকটা ফাড়লেন। সুম্মা গসালাহু বিমা ই জমজমা, জমজমের পানি দিয়ে আমার ভিতরে দৌত করলেন, জমজমের পানি দিয়ে। সুম্মা জা বিতস্তিন মিন জাহাবিন মুমতালিইন হিকমাতান ওয়া ঈমানান, তারপর একটা স্বর্ণের পাত্র হাতে নিলেন, মুমতালিন হিকমাতান ওয়া ঈমানান, এটা পরিপূর্ণ ছিল ঈমান ও নূর দিয়ে ভরপুর ছিল, ঈমান ও এলেম দিয়ে ভরপুর ছিল। কি দিয়ে ভরপুর ছিল? ঈমান ও এলেম দিয়ে ভরপুর ছিল। মুমতালিন মানে পরিপূর্ণ ছিল, হিকমাতান ওয়া ঈমানান, ঈমান দিয়ে এবং এলেম দিয়ে। হিকমা মানে এলেম, প্রজ্ঞা। ফাআফরাগহু ফি সদরি সুম্মা আতবাকাহু, তারপর আমার ভিতরে ওই যে ওইটা ডাললেন, ঈমান ও এলেম ভরপুর ডাললেন আমার ভিতরে। সুম্মা আতবাকাহু, তারপর সেলাই করে দিলেন। সুম্মা খোদা বিয়াদি ফারজা বি ইলাস সামাইদ দুনিয়া, এরপর জিব্রাইল আমাকে নিয়ে দুনিয়ার আকাশের দিকে উপরে চলে গেলেন। সুম্মা খোদা বিয়াদি ফারজা বি ইলাস সামাইদ দুনিয়া ফালাম্মা জিতু ইলাস সামাইদ দুনিয়া, যখন আমি দুনিয়ার আকাশে যাই পৌঁছলাম, ক্বালা জিবরিলু লিখাজিনিস সামাই ইফতাহ, জিব্রাইল বললেন, হেই দুনিয়ার ফেরেশতা, আকাশের ফেরেশতা, দরজা খোলো। ক্বালা মান হাযা, বলল আপনি কে? ক্বালা হাযা জিবরিল, আমি জিব্রাইল। ক্বালা হাল মাকা আহাদুন, আপনার সাথে কি কেউ আছে নাকি? ক্বালা নাম আছে, মাই মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। সুবহানাল্লাহ। ফাকালা উরসিলা ইলাইহি, এবার জিব্রাইলকে ওই প্রথম আকাশের অর্থাৎ দুনিয়ার আকাশের ফেরেশতা গেটম্যান জিজ্ঞাসা করলো, ওনাকে কি ডাকা হয়েছে? ফাকালা উরসিলা ইলাইহি, ওনাকে কি ডাকা হয়েছে? আল্লাহর পক্ষ থেকে অনুমোদন আসেনি? কলা নাম, জিব্রাইল বলল হ্যাঁ অনুমোদন আছে, ডাকা হয়েছে। ফালাম্মা, তারপর ফাতাহা খুলে দেওয়া হলো, গেটটা খুলে দেওয়া হলো, প্রথম আকাশের গেট। আলাউনাসামা আর দুনিয়া, বিশ্বনবী বলে আমরা ভেদ করে উপরে চলে গেলাম। কোথায় চলে গেলাম? উপরে চলে গেলাম। কোথায় চলে গেলাম? আমি আর জিব্রাইল উপরে চলে গেলাম। ফাইজা রাজুলুন কাঈদুন আলা ইয়ামিনিহি আসইদাতুন ওয়া আলা ইয়াসারিহি আসইদাতুন, আমি দেখলাম একজন লোক, একটু বয়স্ক বয়স্ক লোক বা একজন লোক, উনি বসে আছে, ওনার ডান পাশে আর বাম পাশে কিছু মানুষ আকৃতি দেখা যায়। ইজা নাজর কিবালা ইয়ামিনিহি দহিকা ওয়া ইজা নাজর কিবালা ইয়াসারিহি বাকা, উনি যখন ডান দিকে তাকায় তখন উনি মুস্কি হাসে, বাম দিকে যখন তাকায় তখন উনি কাঁদে। তখন কাঁদে।
ক্বালা মারহাবান বিন নবী সলিহি ওয়াল ইবনি সলিহি। তখন উনি আমাকে ওই লোকটা জিজ্ঞাসা করলো, মারহাবা স্বাগতম হে নেক নবী ও নেক সন্তান। কুলতু লি জিবরিল মান হাজা, আমি জিব্রাইলকে বললাম উনি কে? ক্বালা হাজা আদম, বলল উনি হলো আদম। উনি কে? তখন বলল উনি হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়াহাজিল আসইদাতু আন ইয়ামিনিহি ওয়া শিমালিহি নাসাবু বানিহি, ওনার ডান দিকে বাম দিকে কিছু রূহ আকৃতি দেখা যায়। ফা আহলুল ইয়ামিনি মিনহুম আহলুল জান্নাতি ওয়াল আসইদাতুল্লাতি আন শিমালিহি আহলুন নার। ওনার ডান দিকে যারা আছে তারা হলো জান্নাতি, আর বাম দিকে যারা আছে তারা হলো জাহান্নামী। ফা ইজা নাযর আন ইয়ামিনিহি দহিক, এজন্য উনি যখন ডান দিকে তাকায় তখন উনি মুস্কি হাসে। ওয়া ইজা নাযর কিবালা ইয়াসারিহি বাকা, আর যখন বাম দিকে তাকায় তখন উনি কাঁদে। এজন্য উনি ডান দিকে যখন তাকায় তখন উনি কি করে? হাসে। এই যে ওনার বান্দাদেরকে দেখে তারা জান্নাতের অগণিত অসংখ্য নিয়ামতের মধ্যে তারা হাবুডুবু খাচ্ছে, আনন্দ ফুর্তি করতেছে। তাদের আনন্দ ফুর্তি দেখে আদম আলাইহিস সালাম হাসে, মুস্কি হাসে। আর যখন বাম দিকে তাকায়, যখন দেখে ওনার লক্ষ কোটি ওনার সন্তানরা জাহান্নামের হাজারো কঠিন আযাবের মধ্যে লিপ্ত, চিৎকার করতেছে, জোরে জোরে চিল্লে চিল্লি চেঁচামেচি করতেছে, তাদের কষ্ট দেখে তখন উনি কাঁদে, চোখ দিয়ে পানি পড়ে। হাত্তা রজা বিল সামা ইসানিয়াতি ফাকালা লাহু খাজিনুহা মিসলামা ক্বালাল আউয়ালু ফাফাতাহা। তখন আমরা দ্বিতীয় আকাশ পর্যন্ত আমরা গেলাম। এ পর্যন্ত আমরা প্রথম আকাশ শেষ করে দ্বিতীয় আকাশ পর্যন্ত গেলাম। ফাকালা লাহু মিসলামা ক্বালাল আউয়ালু ফাফাতাহা। এবার দ্বিতীয় আকাশের ফেরেশতাকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় আকাশের যে ফেরেশতা গেটম্যান, তারও প্রথম আকাশের ফেরেশতার মধ্যে তার মতো কথোপকথন বলল। প্রথম আকাশের ফেরেশতা কি বলছিল? ফেরেশতা বলছে আপনি কে? ক্বালা মান হাজা, আপনি কে? ক্বালা হাজা জিবরিল, আমি জিব্রাইল। ক্বালা হাল মাকা আহাদুন, আপনার সাথে কেউ আছে? ক্বালা নাম আছে। কে? মাই মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। ফাকালা উরসিল ইলাইহি, তাহলে ওনারে কি ডাকা হয়েছে আল্লাহর পক্ষ থেকে? ক্বালা নাম, ডাকা হয়েছে। এই একই প্রশ্ন দ্বিতীয় আকাশের ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে করছে এবং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একইভাবে উত্তর দিছে। তার মানে সাত আসমান পর্যন্ত প্রতিটা আসমানের গেটম্যান একই প্রশ্ন জিব্রাইলের সাথে করছে, একই রকম কথোপকথন হয়েছে। সুবহানাল্লাহ। ফাফাতা, খুলে দেওয়া হলো। ক্বালা আনাসুন ফাযাকারু আন্নাহু ওয়াজাদা ফিস সামাওয়াতি আদামা ওয়া ইদরিসা ওয়া মূসা ওয়া ঈসা ওয়া ইব্রাহিম সালাওয়াতুল্লাহি আলাইহিম ওয়া লাম ইউসবিত কাইফা মানাজিলুহুম। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এরশাদ করেন, বিশ্বনবী যখন আকাশসমূহ ভ্রমণ করছে, 1 number, 2 number, 3 number, 4 number, 5 number, 6 number, 7 number আকাশ, 7টা আকাশ যখন ভ্রমণ করছে, আকাশসমূহের মধ্যে ওনার সাথে সাক্ষাৎ হয়েছে আদম আকার, আদম নবীর সাথে, ও ইদ্রিসা, 2 নাম্বার কার সাথে? ইদ্রিস নবীর সাথে, হ্যাঁ, ও ইসমাইলা, ইসমাইল নবীর সাথে, ও মুসা, মুসা নবীর সাথে, ও ইব্রাহিম, ইব্রাহিম নবীর সাথে। কার কার সাথে ওনার সাক্ষাৎ হয়েছে? আদম, ইদ্রিস, মুসা, ঈসা, ইব্রাহিম, এই নবীগুলোর সাথে ওনার সাক্ষাৎ হয়েছে। সালাওয়াতুল্লাহি আলাইহিম ওয়ালাম ইউসবিত কাইফা মানাজিলুহুম, তবে কোন নবীর সাথে কোন আকাশে সাক্ষাৎ হয়েছে এই কথা এই হাদিসের মধ্যে উল্লেখ নাই। আল্লাহ রসুল এটা বলে নাই, এমুক নবীর সাথে আমার এমুক আকাশে সাক্ষাৎ হয়েছে, এগুলো বলে নাই। এই হাদিস বুখারীর 349 নম্বর হাদিসে নাই এটা। গৈর আন্নাহু যাকার আন্নাহু ওয়াজাদা আদামা ফিস সামাইদ দুনিয়া ওয়া ইব্রাহিমা ফিস সামাইস সাদিসা। শুধু দুইজন নবীর ব্যাপারে আল্লাহ রসুল বলছে। কয়জন নবী? দুইজন নবীর ব্যাপারে বলছে। একজন হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে প্রথম আকাশে, আর ইব্রাহিম নবীর সাথে সাক্ষাৎ হয়েছে 6 নম্বর আকাশে। কয় নম্বর আকাশে? আর বাকি মুসা, ঈসা আর হলো ইদ্রিস নবীর সাথে কোন আকাশে কার সাথে সাক্ষাৎ হয়েছে নির্দিষ্ট কোনো দলিল এখানে এই হাদিসের মধ্যে নাই, আল্লাহ রসুল উল্লেখ করেনি। ক্বালা আনাসুন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাযাকার আন্নাহু ওয়াজাদা ক্বালা আনাসুন ফালাম্মা মাররা জিবরিলু বিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিইদ্রিসা, ইদ্রিস তখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবীকে নিয়ে যখন যাচ্ছে, এমন সময় ইদ্রিস নবীর সাথে আকাশের মধ্যে দেখা। কার সাথে দেখা? যে কোনো আকাশে কার সাথে দেখা? সংখ্যা মানে বলে নাই কোন নম্বর আকাশে, কিন্তু ইদ্রিস নবীর সাথে সাক্ষাৎ। ইদ্রিস নবী ফাকালা মারহাবান বিন নবী সলিহি ওয়াল আখি সলিহি, ইদ্রিস নবী বলে মারহাবান স্বাগতম হে নেক নবী ও নেক ভাই, নেক নবী ও নেক ভাই, আপনাকে স্বাগতম, মারহাবা, হ্যাঁ আপনি আমার হে নেক নবী ও নেক ভাই। কুলতু মান হাজা, আমি জিব্রাইলকে বললাম উনিকে, কলা হাজা ইদ্রিস, উনি ইদ্রিস। সুম্মা মাররতু বি ঈসা, তারপর ঈসা নবী, সুম্মা মাররতু বি মুসা, পরে মুসা নবীর সাথে সাক্ষাৎ। ফাকালা মারহাবান বিন নবী সলিহি ওয়াল আখি সলিহি, বলল স্বাগতম হে নেক নবী ও নেক ভাই। কুলতু মান হাজা, মুসা নবী বলতেছে কুলতু মান হাজা, তখন আল্লাহ রসুল বলে আমি জিব্রাইলকে বললাম উনিকে, কলা হাজা মুসা, বলল উনি হলো মুসা নবী। সুম্মা মাররতু বি ঈসা, পরে ঈসা নবীর সাথে সাক্ষাৎ। ফাকালা মারহাবান বি আখি সলিহি ওয়ান নবী সলিহি, বলল স্বাগতম, ঈসা নবী বলতেছে হে নেক নবী ও নেক ভাই, হে নেক ভাই ও নেক নবী। কুলতু মান হাজা, আমি জিব্রাইলকে বললাম উনি কে, কলা হাজা ইদ্রিস, কলা হাজা ইসমাইল, কলা হাজা ঈসা, কলা হাজা ঈসা, উনি হলো ঈসা নবী।
সুম্মা মাররতু বি ইব্রাহিম, তারপর ইব্রাহিম নবীর সাথে সাক্ষাৎ। ফাকাল মারহাবান বিন নবী সলিহি ওয়াল ইবনি সলিহি, বলল স্বাগতম হে নেক নবী ও নেক ভাই। কুলতু মান হাজা, আমি জিব্রাইলকে বললাম উনি কে? ক্বালা হাজা ইব্রাহিম, উনি হল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এখন দেখেন দুইজন নবীর ভাষা একরকম আর তিনজন নবীর কথার ভাষা আরেক রকম। দুইজন নবীর কথা একরকম কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে মারহাবান আমাদের নবীকে, বিন নবী সলিহি ওয়াল ইবনি সলিহ, স্বাগতম হে নেক নবী ও নেক সন্তান। ইব্রাহিম নবীও বলছে স্বাগতম হে নেক নবী নেক সন্তান। আর ওই তিন নবী বলছে মুসা, ঈসা আর হলো ইদ্রিস নবী বলছে মারহাবান বিআখি সলিহি ওয়ান নবী সলিহি, মারহাবান স্বাগতম হে নেক নবী ও নেক ভাই, নেক নবী ও নেক ভাই। তাদের কথা হলো ভাই ও নবী, আর ওনাদের দুইজনের কথা হলো আদম আর ইব্রাহিমের কথা হলো নেক সন্তান ও নেক নবী। তার মানে বিশ্বনবী হলো সকল নবীর ভাই, কিন্তু দুই নবীর সন্তান। এই দুই নবীকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। একজন হলো আদি পিতা, আরেকজন হলো জাতির পিতা। আরেকজনকে মিল্লাতা আবিকুম ইব্রাহিম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, উনি হলো এই জাতির, উনি কে? এই জাতির মিল্লাতা আবিকুম ইব্রাহিম, উনি হলো এই জাতির, উনি হলো বাপ। কোন জাতি? যেই জাতি মুসলমান, যেই জাতিকে মুসলমান। মিল্লাতুন মানে হলো একটা দল, একটা দল, জাতি। এই জাতির বাবা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর উনি নিজে এই জাতির নাম রাখছে হুয়া, মানে তিনি, সাম্মাকুমুল মুসলিমিন, তিনি নাম রাখছে মুসলমান। মোবাইল সাইলেন্ট করে রাখি। সাম্মাকুমুল মুসলিমিন, তিনি নাম রাখছে কি? মুসলমান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে এই জাতির নাম রাখছে মুসলমান। সুবহানাল্লাহ। মোবাইল আমরা সবাই সাইলেন্ট করে রাখি। তারপর এইভাবে করে আরশে আজিমে চলে গেল। এই যে মেরাজ, এখন দেখেন মেরাজের ঘটনা। এরপর সাত আসমান পাড়ি দিয়ে কোথায় চলে গেছে? মেরাজে গেছে, আরশে আজিমে গেছে। আরশে আজিমে গেছে, সাত আসমান পাড়ি দিয়ে তো গেছে নাকি? তো সাত আসমান পাড়ি দিয়ে যে গেছে, আল্লাহ তাআলা নিচে ওনাকে নামাজ দেওয়ার জন্য, কি দেওয়ার জন্য? পুরস্কৃত করার জন্য নামাজ। এবার যাওয়ার পর যখন আল্লাহর কাছে গেল, ফাফারাদাল্লাহু আলা উম্মতি খামসিনা সালাতান, আল্লাহ তাআলা এই উম্মতের উপর 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছে। কয় ওয়াক্ত? ফাফারাদাল্লাহু আলা উম্মতি খামসিনা সালাতান, আল্লাহ তাআলা আমার উম্মতের উপর 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছে। আল্লাহ রসুল বলছেন কয় ওয়াক্ত নামাজ? খেয়াল করেন, 50 ওয়াক্ত।
ফারজাতু বিযালিকা হাত্তা মারারতু আলা মুসা, এবার আমি এই নামাজগুলো নিয়ে মুসা নবীর পাশ দিয়ে যাচ্ছিলাম। ফাকালা মা ফারাদাল্লাহু লাকা আলা উম্মাতিকা, এবার মুসা নবী বলতেছে, হে নবী, আপনার উপর, হে আমার ভাই, আপনার উপর এবং আপনার উম্মতের উপর আল্লাহ কি ফরজ করেছেন? কুলতু ফারাদা খামসিনা সলাতান, আমি বললাম 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছে। কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছে। ক্বালা ফারজি ইলা রাব্বিকা, আপনি আপনার রবের কাছে যান। ফা ইন্না উম্মাতাকা লা তুতিকু যালিকা, আপনার উম্মত তা কখনো পারবে না, আপনার উম্মত তা কখনো পারবে না, 50 ওয়াক্ত নামাজ তারা পড়তে পারবে না, যান। ফারজি ইলা রাব্বিকা ফা ইন্না উম্মাতাকা লা তুতিকু যালিকা, আপনার উম্মত তা কখনো পারবে না। ফারজাতু ফাওয়াদা শাতরা, আল্লাহ রসুল বললেন আমি গেলাম, আল্লাহ কমাই দিছে। কত কমাইছে সংখ্যা বলে নাই, কত কমাইছে কি বলে নাই, সংখ্যা উল্লেখ নেই। ফারজাতু, এবার আমি আসলাম, ফারজাতু ইলা মুসা, আমি মুসার কাছে আসলাম। ফাকালা রাজি রব্বাকা, এবার মুসা দ্বিতীয়বার বলে আবার যাও, আপনি আপনার রবের কাছে যান। ফা ইন্না উম্মাতাকা লা তুতিকু যালিকা, আপনার উম্মত তা পারবে না। ফারজাতু ফাওয়াদা সাতরা, আল্লাহ রসুল বলে আমি আবার গেছি, আবার আল্লাহ কমাই দিছে। কত কমাইছে এটা এখানে উল্লেখ করে নেই, সংখ্যাটা উল্লেখ করে নেই, শুধু কমাইছে। এটা আল্লাহ জানে, আল্লাহ রসুল জানে, আর মুসা নবী জানে, তিনজনের মধ্যে শেষ। উল্লেখ কিন্তু করে নাই যে 10 ওয়াক্ত, 10 ওয়াক্ত, 15 ওয়াক্ত, এইভাবে কিন্তু বলে নাই। তাহলে আমরা যারা বলি এগুলো সংখ্যা, এটা কোনো ওইরকম শক্ত কোনো দলিল নাই, এক একজন এক একভাবে লেখছে, কিন্তু শক্ত কোনো দলিল নাই। বুখারীর 349 নম্বর হাদিস। এরপর হলো আল্লাহ রসুল আবার ফারজাতু ইলাইহি, আল্লাহ রসুল বলে আবার আমি মুসা নবীর কাছে আসলাম। ফাকালা ইরজি ইলা রাব্বিকা, এবার তৃতীয়বার মুসা নবী আবার পাঠাইলো, ইরজি ইলা রাব্বিকা, আপনি আপনার রবের কাছে যান। ফা ইন্না উম্মাতাকা লা তুতিকু, আপনার উম্মত তা কখনো পারবে না। লা তুতিকু জালিকা, আপনার উম্মত তা কখনো পারবে না, এত নামাজ পারবে না। এবার আল্লাহ রসুল বলে ফারজাতুহু, আমি আল্লাহর কাছে গেলাম। হু মানে জমির হলো আল্লাহ, আমি আল্লাহর কাছে গেলাম। ফারজাতুহু, আমি আল্লাহর কাছে গেলাম। ফাকালা হিয়া খামসুন, এবার আল্লাহ বলতেছে তোমাকে 5 ওয়াক্ত দিলাম। কয় ওয়াক্ত? সংখ্যা কত? 5। তার মানে কমাইছে, যত করেই কমাইছে, কমাইতে কমাইতে পাঁচে আসছে। কত আসছে? তিনবারে কমায়া 5। ফাকালা হিয়া খামসুন, আল্লাহ তাআলা বলেন আমি তোমাকে 5 দিলাম। ওহিয়া খামসুনা সলাতান, তবে 5 ওয়াক্তর ভিতরে 50 ওয়াক্ত নামাজ আছে। সুবহানাল্লাহ। তোমার উম্মত 5 ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু 50 ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলেন না? নামাজ পড়বে কয় ওয়াক্ত? সওয়াব পাবে কয় ওয়াক্ত?
আবার বলেন, নামাজ পড়বে কয় ওয়াক্ত? সওয়াব পাবে কয় ওয়াক্ত? দিছে কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত। দিছে কয় ওয়াক্ত? কমায় আনছে 5 ওয়াক্ত। কিন্তু আল্লাহ তাআলা বলছে ফাকালা হিয়া খমসুন, দিলাম 5, ও হিয়া খমসুনা সলাতান, কিন্তু 50 ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। কেন প্রথম যেটা দিছি লা ইউবাদদালুল কওলু লাদাইয়া, যেহেতু আল্লাহর হুকুমের মধ্যে কোনো রদবদল নাই। আল্লাহর হুকুমের মধ্যে কি নাই? রদবদল নাই। আল্লাহ প্রথম যা বলছে তাই, কিন্তু তোমার পেরাপেরিতে আমি দিলাম 5, যাও, কিন্তু তারা 50 ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রসুল ফারজাতু ইলা মুসা, এবার আল্লাহ রসুল বলে আবার আমি 5 ওয়াক্ত নামাজ নিয়ে মুসার কাছে এলাম। ফাকলা রজিয়ে রব্বাকা, আপনি আবার কয় আপনার রবের কাছে যান। 5 দেওয়ার পর আল্লাহ রসুল বলে ফাকলা আস্তাহইয়াইতু মির রব্বি, আমার এবার শরম করে, আমি আর যাবো না, লজ্জা লাগে, আমি আর কি করবো না, যাবো না। এই হলো নামাজের ইতিহাস। তার মানে আল্লাহ তাআলা নিচে 50 ওয়াক্ত নামাজ দিছে, ওই জায়গা থেকে কমায়া কমায়া মুসা নবীর সাথে সাক্ষাৎ এক একবার কমাইতে কমাইতে আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজ দিছে। আল্লাহ রসুল ছিলেন মক্কায়, সেখান থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক আসমান, দুই আসমান, তিন আসমান, চার আসমান, পাঁচ আসমান, এইভাবে করে সপ্তম আকাশ, সাতটা আকাশ ভেদ করে তারপর সিদরাতুল মুনতাহা আল্লাহর আরশে আজিম পর্যন্ত চলে গেছে। ওই জায়গায় যে এই উম্মতের জন্য 5 ওয়াক্ত নামাজ দিছে, এজন্য বলছে যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়বে, সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সূরা বাকারার 277 নম্বরে আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি, যারা আমার উম্মত, যারা আমার বান্দা, তারা যদি নামাজ পড়ে আর যদি আমার হুকুম মানে, তারা যদি আমলে সলিহ করে, আমি আল্লাহ কথা দিলাম তাদেরকে আমি আখেরাতে যাজা এবং প্রতিদান দান করব। সুবহানাল্লাহ। ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত, নামাজ আদায় করে যাকাত প্রদান করে। লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য রয়েছে তাদের রবের পক্ষ থেকে পুরস্কার। ওয়ালা খাউফুন, তাদের কোনো ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো দুঃখের কারণ নেই। এজন্য আল্লাহ রসুল যেহেতু মেরাজে যে নামাজ আনছে, তো নামাজের ইতিহাস বললাম, তো নামাজ আমাদের পড়া দরকার আছে না নাই? নামাজ পড়বো কি পড়বো না? পড়বো না ছাড়বো? যত ব্যস্ততা থাকি আমরা, যাই যেখানেই থাকি না কেন, যে কোনো হালতে থাকি না কেন, নামাজের সময় হবে নামাজ পড়বো, নামাজের সময় হবে নামাজ পড়বো। আল্লাহ তাআলা আমাদের সকলকে 5 ওয়াক্ত নামাজ যাতে আমরা পড়তে পারি সেই তৌফিক দান করুক, বলে আমিন। যারা সুন্নত পড়ি নাই আমরা চার রাকাত সুন্নত পড়ি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।